মেলা দিছে, কামড়া ছাড়ছে, আগুন লাগছে।
জি,
তাদের জোর করে আইলাম, গেছিলাম ভাতটা ভাতটা আইলাম, আয়া একটা জোর করে আইলাম, আয়া দেখি আমার বাসার সামনে গেটের মধ্যে আগুন। হ্যাঁ, ও সময় আর কি ধরে না। তো পোলা পানটা উদ্দেশ্য করলাম, পোলা পান একজনে হাত আমি গেছে গা, দুই পোলা অফিসে হ্যাঁ, এক পোলা তো আবারই পেয়েছে না। আমার রুম চারটে ভাড়া থাকে। আয়া হাইরা আমি বাদে এই যে একটা পোলা বাই করতে আর সব পিড়া চাই।
এগুলো মাল শুধু আনতে পারছেন নাকি?
না, এটি সব আমার না, এ হাত না, না,
এখানে আপনি সব মাল না, বাকি মাল তো মানে পুড়ে গেছে। আপনার ঘর কি আছে না পুড়ে গেছে এখন?
হ্যাঁ সব পুড়ে গেছে, পুড়ে গেছে, সব পুড়ে গেছে।
আপনার ঘর পুড়ে গেছে। আর কি কি মাল আনতে পারছেন আপনি?
আমি খালি এই যে আমার এই কাপড়টি নিয়ে আসি,
শুধু কাপড়গুলো আনতে পারছেন, আর কোনো মাল আনতে পারছেন?
আর কিছু না, না কিছু না,
কেউ আছে কিনা বাসা আটকে ছিল কিনা এরকম আপনার?
না বাসার থেকে আর কিছু না, আগেই বাইরে গেছে, তালা দিতে গেছে, পরে তালাটা খুললাম, খালি কাপড়টি নিয়ে আসি।
সবাই বেরিয়ে গেছে। আহত কেউ হয়েছে কিনা আপনার?
না, আমার আমার তো আহত করেছে।
আহত কেউ হয়নি।
যখন আগুনটা লাগে, সূত্রপাতটা হয়, তখন আপনি কই ছিলেন?
আমি কাজে ছিলাম, বাটা আস্তার কাজ করি তো, আস্তার কাজ আছে।
তো আপনাকে কে বলছে যে আগুন লাগছে, আপনি কিভাবে জানলেন?
এটা ফোন দিছি, আমাকে ফোন দিছি, আমার চাচা তো বোনে ফোন দিছি।
আপনার পরিবার থেকে ফোন দিচ্ছে? আপনার এখানে কি স্ত্রী সন্তান ছেলে মেয়ে আছে কেউ?
হ্যাঁ, হ্যাঁ, আমার একটা বাস্তা বাস্তা ছিল, একটা নাতিন ছিল, একটা বাস্তা ছিল, আমার একটা ছোট ছেলে ছিল।
আপনার পরিবারে কি কি ছিল মানে এই জায়গায়?
পকেটে নিয়ে আমি আগে কোথায় গেছে না।
তাদের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই? এখানে কত বাড়ি পড়তে পারে বা কত মানুষ আপনার আইডিয়া?
এটা না কত বাড়িতে পড়ছে হিসাব ছাড়া কোনো হিসাব নেই। না,
কত মানুষ, কত হাজার মানুষ হবে এখানে? আইডিয়া আছে কারো?
এটা আমি এত আইডিয়া করবে তোমার বহুত মানুষ লাখ
কত বছর যাবত এখানে থাকে?
দশ এগারো বছর
দশ এগারো বছর। এর আগেও তো কয়েকবার আগুন লাগছে।
আরো দুইবার লাগছে, এইদিকে পড়ছে, ওইদিকে পড়ছে। হ্যাঁ,
প্রায় প্রায় এই জায়গায় আগুন লাগে, কারণ আপনি কি মনে করেন?
কারণ এগুলি মনে হয় কারেন্টে লাগে, গ্যাসে লাগে।
আপনাদের এই যে এখানে যারা থাকেন এদের বাসা ভাড়া কিরকম? মানে
বাসা ভাড়া তিন হাজার আছে, চার হাজার আছে, পাঁচ হাজার আছে।
অন্য জায়গায় তো থাকা যায়, তবে এত গ্যাদারিং, এই জায়গাটা আসলে প্রচুর গ্যাদারিং, মানুষ
অন্য জায়গায় থাকা গেলে মনে হয় টাকা দরকার, অন্য জায়গায় থাকাতে গেলে মনে হয় একটা রুম নিলে পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকা লাগবে। আর এনে মনে হয় তিন হাজার টাকা, পঁচিশশো টাকা, চার হাজার টাকা রুম পাওয়া যায়।
এখানে সাশ্রয় দেখে থাকে।
হ্যাঁ,
অনেকে অভিযোগ করছে যে আসলে এই এত গ্যাদারিং এর ভিতরে দোতলা বা তিনতলা বাড়ি করার কারণে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আপনি কি মনে করেন?
না মনে হয় বাড়ি করছে না, জায়গা যার ওই করছে, আমরা তার করা হয় নাই।
জায়গা একটু ফাঁকা হবে কি মনে হয়, মানে আগুনটা কি থেকে লাগতে পারে?
ঠিক আছে,
মানে আপনাদের
এটা আবার না কি লাগবে তাও আমি করতে পারলাম না, মানে গ্যাসে লাগলো নাকি কারেন্টে লাগলো আমি বলতে পারলাম না।
আপনি।